বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের বুটিক্স কিন্তু আমাদের হাতে চলে আইলো, আর এত সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো মিস করবেন না। আপনাদের পছন্দের শীর্ষে আছে এমন সব কালেকশনই থাকবে। আর আসলে সময় বেশি নিব না, একদমই হচ্ছে চারটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইনে হচ্ছে চারটাই কালার থাকবে। তো এটা তো আর নতুন করে কিছু দেখানোর নাই, আপুদের একদম মুখস্থ হয়ে গেছে ডিজাইনটা, সবাই খুব চাচ্ছিলেন। তো আমাদের আবার এটা নতুন স্টক, যাদের পাওয়া হয়নি বা যারা আগে নিতে পারেন নাই দ্রুত কন্ট্যাক্ট করবেন, যা আছে আপনারা সাথে সাথে নিয়ে নেবেন। তো এটার কাজগুলো হচ্ছে অনেকটাই মার্জিত এবং কারচুপির যে ধাঁচটা আছে দেখেন, প্রতিটা ফ্লাওয়ারের সাথে এত সুন্দর করে গুছিয়ে কাজটা করা হয়েছে। তো আমি বেশি কথা বাড়াবো না, আর বেশি কথা বললে অনেকে বিরক্ত হয়, যার কারণে বেশি কথা আমি বলতেও পারি না। তো এখানে হচ্ছে আপনার ইসে করা আছে, কাতান পাড় করা আছে, আর এই কাতান পাড়টা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর এ হচ্ছে পিছনের অংশটা, এ হচ্ছে পিছনের অংশটা এরকম থাকবে, কোনো কাজ থাকবে না সলিডের। সামনের অংশ কিন্তু ফুল অল ওভার কারচুপি ওয়ার্ক করা রয়েছে, এই যে, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি যে আপুরা অনেক রিকোয়েস্ট করতেছিলেন বা বারবার চাচ্ছিলেন, বিশেষ করে তাদের জন্যই কিন্তু স্পেশালি ভিডিওটা আজকের। বেশি কালেকশন দেখাবো না, আমাদের কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন রয়েছে, সবগুলো আমি নিইনি, জাস্ট যেগুলো সবচেয়ে বেশি চাওয়ার ছিল আপুদের ওইগুলো থেকে চারটা কালেকশন নেওয়া হয়েছে। তো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এই হচ্ছে ওড়নার আঁচলটা এবং ফুল জমিনটা দেখেন কত সুন্দর, কালারগুলো শেড করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালারের শেড করা ওড়নাটার মধ্যে, খুব সুন্দর ওড়নাটা। তারপর হচ্ছে ইয়েলো, এত সুন্দর ইয়েলো, এটা কিন্তু হচ্ছে একদম হচ্ছে আপনার কি বলে একদম হচ্ছে কাঁচা হলুদের মধ্যে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। আর এখানে কারচুপি ওয়ার্কটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই দেখেন, ঠিক আছে, একটা ট্রেডিশনাল ভাব অবশ্যই আছে। নেকটাও খুব সুন্দর করে বাটন করা আছে, তারপর কারচুপি করা আছে, এবং হচ্ছে আপনার বেকিভাবে পিন প্রসেসের উপরে কিন্তু কারচুপি ওয়ার্কগুলো ওয়ার্কগুলো করা আছে। এবং হচ্ছে সালোয়ারটা চলতে থাকবে এক কালার, হাতের কাপড় আপনার নিচ থেকে আছে, এটা হচ্ছে হাতের অংশে পড়বে, এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাক কালারে। ওড়নার চারপাশে যে ডিজাইনটা দেখেন, ওড়নাটা একদম আর কি পুরো পুরো ড্রেস একদিকে, ওড়নাটা হচ্ছে আরেকদিকে, এত সুন্দর ওড়নাটা, ঠিক আছে। ওড়নার কারণে হচ্ছে ড্রেসের ফিফটি না সেভেন্টি পার্সেন্ট সৌন্দর্য বেশি বাড়ছে, ঠিক আছে, ড্রেস থেকে ওড়না সুন্দর রাখে যেমনটা বলা যায়। তো এগুলো একটা রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতেছেন আমাদের সাথে কথা বলে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে রেগুলার প্রাইস এগারোশো টাকা করে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা নিচে থেকে খুব সুন্দর লেস করা আছে এবং ফুল বডিতেই কিন্তু ওয়ার্ক করা আছে, এই যে কারচুপি ওয়ার্কে। আর এই হচ্ছে ইসেটা ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে টাইডের আদতে করা, এটা কিন্তু টাইডাই না, এটা প্রিন্ট প্রসেস হচ্ছে এরকম, যেহেতু বাটিকের ডিজাইনটা আনা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু বুটিক্সে থাকবে আর মেল প্রিন্ট করা আছে। আর এখন যে ইয়েলোটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর, আপুদের অনেক চাহিদা ছিল এটাও। আর এখন কিন্তু হচ্ছে আপনার ফেস্টিভ্যাল, বিয়ে শাদী অনেক বেশি, যেহেতু উইন্টার চলতেছে, তো একসাথে যদি চান যে অকেশনের জন্য সবাই পরবেন, এই প্রোডাক্টটা আমি বলবো সবচেয়ে বেস্ট একটা কালেকশন হবে, বিশেষ করে হলুদের জন্য, ঠিক আছে। হলুদের সাথে আবার হচ্ছে গ্রিন, সবুজ আর হলুদ, খুব সুন্দর। এবং ফুল অল ওভার হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, নিচে এত সুন্দর করে লেস করা আছে। এই যে, আর অবশ্যই যারা হচ্ছে অকেশনালির জন্য এক দেড়শো পিস দুইশো পিস প্রোডাক্ট নিতে চান আমাদেরকে একটু আর্লি জানাবেন, কারণ হচ্ছে আমাদের একটা ডিজাইন প্রসেস থেকে ওঠার পরে আরেকটা ডিজাইন প্রসেসে যায়, ঠিক আছে? তখন হচ্ছে ওইভাবে অনেক সময় অর্ডার করলে আমরা ওইভাবে একটু সময় নিয়ে দিতে হয়, যার কারণে একটু আর্লি বলবেন। তো প্রাইসটা আমি আবারও দিতেছি আপনাদেরকে এগারোশো টাকা। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।